পঞ্চগড়ে দুই বছর বয়সী ছেলের গলায় ছুরি ধরে গৃহবধূকে গণধর্ষণের ঘটনায় মামলার পর চার যুবককে গ্রেপ্তার করেছে Police. শনিবার বিকেলে Panchagarh সদর থানায় চারজনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও দুজনকে আসামি করে মামলা দায়ের করেন ভুক্তভোগী। এরপরই জগদল বাজার এলাকায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করা হয়। Police জানায়, ময়দানদিঘী ইউনিয়নের জুটমিল এলাকায় ভাড়া বাসায় থাকতেন ওই গৃহবধূ। শুক্রবার রাতে ইজি বাইকে অসুস্থ ছেলেকে নিয়ে সদর ইউনিয়নে তিনি বাবার বাড়িতে যাচ্ছিলেন। তিন মাইল সুরভিটা এলাকায় পৌঁছালে অন্য একটি ইজি বাইকের চালক ওই গৃহবধূর নাম ধরে ডাকতে থাকেন। পরে অভিযুক্ত জনি সহ ছয়জন সড়কের পাশের একটি চা বাগান সংলগ্ন এলাকায় নিয়ে যায় ওই নারীকে। সেখানে ছেলের গলায় ছুরি ধরে ভুক্তভোগী নারীকে পালাক্রমে ধর্ষণ করে তারা।
ট্রেনে নিয়ে যাওয়ার পর অনেক হস্তাহস্তি হলো, হস্তাহস্তি হলো। আমি অনেক আপত্তি মিনতি করছি, আমি যাতে না চেঁচাই। তখন আমার ওই ছোট বাচ্চা তার গলায় ছুরি ধরছে, তখন আমি নিরুপায়।
Police একজন অজ্ঞাত মহিলাকে নিয়ে আসে গণধর্ষণের অভিযোগ নিয়ে। মহিলা অজ্ঞান ছিল, আমরা তার পরীক্ষা নিরীক্ষাও করেছি। শারীরিক নির্যাতনের আলামত পাওয়া গেছে।
সেখানে একজন নারীকে আমরা অবচেতন অবস্থায় পাই, সংজ্ঞাহীন অবস্থায় পাই এবং একটি ছেলে শিশু অনুমান এক বছর বয়স, তাকে কান্নারত অবস্থায় পাই। তাৎক্ষণিকভাবে জরুরি ভিত্তিতে আমরা তার চিকিৎসার জন্য।